এগুলো খেয়ে দেখাচ্ছি, তো আমার সাথে থাকো।
নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আমি জেঠিমার রান্নাঘরে ল্যাংচা বানানো। ল্যাংচা বানানোর তার এখন আমি দুধ নিয়ে নিয়েছি এবং ছুরি নিয়ে নিয়েছি। দুধটা ডিপ ফ্রিজে ছিল বলে জমে গিয়েছে। আমি এখন দুধটাকে কেটে নেব, এই এরম করে কেটে কেটে নেব। আমি এরম করে সবটুকা দুধ কেটে নেব।
এক টাকা পড়লে ভাজবো, এনে ভেজে নেবো।
ঢেলে নিয়েছি গোটা দুধটাকে। এবার আমি ছুরি দিয়ে ছোট ছোট করে দেবো যেন তাড়াতাড়ি গুলে যায়। দেখো কতটা সুন্দর।
ঠিক আছে, এই যেটা বোতলটা।
আমি দুধটা এখন গোলানোর তারে পিচ পিচ করে কেটে নেব, কচি কচি করে, যেন খুব তাড়াতাড়ি গুলে যায়। দেখো মানে নিমিষের মধ্যে গুলে যাচ্ছে দুধটা।
বাবু হয়ে বসবি।
করে নিব হালকা। সুজি দেব আর নাড়বো, আবার দেবো অল্প, আবার নাড়বো, আবার দেবো সুজি।
আর নাড়বো,
এবার নেড়ে নেবো।
হুম,
আমি সবটুকু সুজি দিয়ে দিলাম,
দিয়ে নেড়ে নেবো। বল ভালোভাবে
আমি ডোটা ভালোভাবে বানিয়ে নেব।
চারদিকে রে। নে, নামিয়ে নে।
আমি এবার লাবিয়ে নেব। থালায় ইয়ে করে দিলাম। আমি এরা এক চামচ, আমি হরলিক্সের চামচের এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। মাপামাপি নেব আমি।
আর ময়দা বল।
ময়দা আমি এক চামচ দেবো। আমি এবার মাখিয়ে নেব।
ঘি।
শক্ত হয়ে গেছে। আমি এক চামচ ঘি নিয়ে নেব। নিচ্ছি।
এভাবে ল্যাংচাগুলো বানিয়ে নেবে লম্বা লম্বা করে, এমন করে। প্রত্যেকবারই আমি চিনির রসটা করে নেবো, নেড়ে নিচ্ছি। এবার বাটি চিনি নিলে আর দেড় বাটি, এক বাটি চিনি নিলে দেড় বাটি জল দিতে হবে।
জলে নেই।
ল্যাংচা বানিয়ে নিয়েছি কিছুক্ষণের মধ্যে। পুরো ল্যাংচাটা আমি বানাবো, তাই কিন্তু আমার মানে ছোট বড় হচ্ছে, আমি হাতে বানাচ্ছি তো। ভালো করে নেড়ে দেখবে এখন চিটচিট ভাব এইছে নাকি।
টকবক করে ফুটুক।
ফুটতেছে, এবার আমি লাভিয়ে নেব। ফুট ধরেছে তো, এবার আমি লাভিয়ে নেব। এরম ভাবে ফুটলে তোমরা লাগাবে।
কড়াটা মন এটা দে দে পোকা।
কড়াটা বসিয়ে দিয়েছি, গরম হলে তেল দেবো। গরম হয়ে গিয়েছে, কড়াই আমি তেলটা দেবো। একটু বেশি করে দেবে, তাহলে ল্যাংচাটা ভালোভাবে ভাজা যাবে। দেবো আমি অনেক কটা দেবো।
এবারে করি।
আসতে তাহলে ভিতরেরটা ভালো হবে, ভালোভাবে ভাজা হবে। তাহলে আমি আস্তে আস্তে করে নাড়ছি গুলো তেল ঝরি ঝারি
সেই লাল হয় না তো?
হালকা করে নিয়ে দিয়ে দিলে ভালো হবে, মিষ্টির রসে দিয়ে দিলে ভালো হবে। আমি তাই মিষ্টি রসে দিয়ে দিলুম। আমি আবার মিষ্টি রস দিলাম, ঢাকা ছিল সেরকম ঢাকা দিয়ে দেবো। ল্যাংচাগুলো লাল লাল, আমি ল্যাংচাগুলো ভালোভাবে ভেজে নেব।
ঘরে ছিল তো।
আমি ল্যাংচাগুলোর ভিতরটা ভালোভাবে ভেজে নেব, তাই আস্তে আস্তে জাল দিয়ে আস্তে আস্তে করে ভেজে নেব। বাড়িতে কম খরচায় অনেক ল্যাংচা হবে, তাই বলি কি তোমরা বাড়িতেই বানাবে। বাড়ির ল্যাংচা খুবই খেতে ভালো লাগে আর খুবই খেতে স্বাদ।
চুপ করো নে।
আমি ল্যাংচাগুলো তুলে নিচ্ছি।
বললে হয়ে যায়।
বন্ধুরা, এইভাবে নেড়ে নিতে হবে। আমি এইভাবে নেড়ে নিচ্ছি, তোমরাও এইভাবে নেড়ে নেবে। নেড়ে নিলে ভালো হয়, ধীরে ধীরে লাল হবে। কড়াটা কেন পুড়ে গেছে জানো? এরম চারপাশে আমরা চিনির রস এ করেছিলাম, তাই আগে পুড়ে, এই জন্য পুড়ে গিয়েছিল।
আর এই মিষ্টিটা আমি সুজি।
এবারে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এইভাবে ভালোভাবে ভেজে নেবে। আর ভেজে নেওয়ার পরে তারপর আমি নিয়ে তুলে নেব। খুব ভালোই হবে, কারণ দোকানের চেয়ে মিষ্টি বাড়িতে বানালে এত দারুণ হয়, তোমরা দেখলে অবাক হয়ে যাবে। কারণ আমি বানিয়েছি তো, আমি বুঝতে পারছি। তোমরা ওরম আমার মতন রেসিপি দেখবে আর এরম বানাবে। আর আমার পাশে থাকো সব সময়। ন্যাংচাটা, এই মিষ্টির নাম ন্যাংচা, এই নোংরা একে ন্যাংচা বলা হয়, তাই আমরা ন্যাংচা বলছি এইগুলো। তোমরা কি বলো আমরা জানি না, তাই আমরা ন্যাংচাই বলি এই মিষ্টি। এইভাবে ধীরে ধীরে এ করবে, লাল হয়ে যাবে। তারপর চিনির রসে তুলে দেবে। লাল হয়ে গেলে নিয়ে চিনির রসে, অনেকবার দেখে আনা হয়েছে তাই আর দেখাবো না। আবার পুরো রাতটা রাখা হবে। পুরো রাত থাকলে ভালো মিষ্টি ফুলবে, কারণ রস ঢুকবে। ঢুকলে ওই রস নিয়ে ওই মিষ্টি তারপরে তোমার সকালে সকালে আমরা কেটে দেখাবো। বন্ধুরা, তোমাদের মাঝে চলে এসেছি আজ যে লাল মিষ্টিটা নিয়ে। দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি লাল মিষ্টিটা খাবো। কি সুন্দর হয়েছে দেখো। এইভাবে বাড়িতে বানাবে, অনেক মিষ্টি হয়েছে। দেখো কত মিষ্টি হয়েছে, অনেক মিষ্টি মানে হয়ে যাবে, কম খরচা হয়ে যাবে। এই ন্যাংচাটা বানানোর জন্য মাত্র 200 টাকা খরচ করেছি, আর কত ন্যাংচা হয়েছে দেখো। এইগুলো খেতে খাচ্ছি, আমার সাথে থাকো, একটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবে অনেক, আর আমার রেসিপির পাশে তোমরা থাকবে, অনেক ভালো হবে। অসাধারণ।